Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তোমাদের সকলের জন্য রয়েছে একটি সুখবর। কি সুখবর না, তোমাদের স্ট্যাটাসের কিন্তু পরিবর্তন হচ্ছে, স্ট্যাটাস আপডেট হচ্ছে, তার পাশাপাশি ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। টাকা তোমরা কবে পাবে, স্ট্যাটাসের কি পরিবর্তন হচ্ছে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তার পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করার জন্য অধীর আগ্রহে বসে আছো, তোমাদের জন্য রয়েছে একটি খুশির খবর। কি সেই খুশির খবর? অবশ্যই ভিডিওটি দেখলেই তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি। তার আগে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেল বা এই পরিবার পড়াশোনা সংক্রান্ত কোনো না কোনো সাহায্য তোমার কিন্তু আসবে। তো চলো মূল বিষয়ের মধ্যে আগে যাই। প্রথম কথা, দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করেছো বা আবেদন করার ডেট তোমাদের কিন্তু একটু বাড়ানো হয়েছিল, আমি জানিয়ে দিয়েছিলাম যে আঠারো তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু সময় দেওয়া হয়েছিল। সেই সময়ের মধ্যেও যারা আবেদন করেছো তোমরা সকলেই কিন্তু টাকা পেতে চলেছো। ঠিক আছে, তোমাদের আমি জানিয়ে রাখছি, তোমরা প্রত্যেকদিন নিজেদের স্ট্যাটাস চেক করতে থাকো। তার কারণ যে সমস্ত ছাত্রছাত্রীদের স্ট্যাটাস শো করছিল স্যাংশন, তাদের কিন্তু ডিসবার্সড হচ্ছে। যাদের ডিসবার্স শো করছিল তাদের টাকা ঢোকার প্রক্রিয়া ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। ক্লিয়ার হলো? তাহলে স্যাংশন মানে তুমি রেডি টাকা পাওয়ার জন্য আর মাত্র একটি স্টেপ, মানে ডিসবার্সড হওয়ার অপেক্ষা। আর তোমার যদি ডিসবার্সড শো করে তোমার স্ট্যাটাসে, তার মানে তুমি ধরে নাও এক সপ্তাহের মধ্যে তুমি কিন্তু টাকা পেয়ে যাবে। ক্লিয়ার? এবার প্রশ্ন করতে পারো, স্যার আমার দেখাচ্ছে স্যাংশন কতদিন পর আমার ডিসবার্সড হবে? এক থেকে দুই সপ্তাহের মধ্যে স্যাংশন থেকে ডিসবার্সড হতে সময় কিন্তু এখন লাগছে। ঠিক আছে, এক সপ্তাহের মধ্যেই হয়ে যাচ্ছে। আর ডিসবার্সড থেকে অ্যাকাউন্টে টাকা আসার জন্য মাত্র সাত দিন কিন্তু সময় লাগছে, মানে সেই ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যেই কিন্তু টাকা দেওয়া হয়ে যাচ্ছে। যাদের ডিসবার্সড শো করছে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসছে। অনেক ছাত্রছাত্রী জানিয়েছে, তাই তোমাদের সামনে বিষয়টি কিন্তু তুলে ধরলাম। আর বেশ কিছু ছাত্রছাত্রী জানাচ্ছিলে যে তোমাদের ফরওয়ার্ড বাই এইচ ওয়াই এই স্ট্যাটাস শো করছে প্রায় দীর্ঘদিন ধরে, চার মাস বা পাঁচ মাস ধরে, কিন্তু কোনো রকম পরিবর্তন নেই। তোমাদের জন্য খুশির খবর রয়েছে, তোমাদের যে ফরওয়ার্ড বাই এইচ ওয়াই লেখা রয়েছে এই স্ট্যাটাসেরও কিন্তু পরিবর্তন হচ্ছে। তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তোমাদের টাকা পেতে একটু দেরি হবে, কারণ তোমাদের মাঝে কিন্তু এখন অনেকগুলি স্টেপ বাকি রয়েছে। ক্লিয়ার হলো? তো সেই ক্ষেত্রে যাদের forward by H Y show করছে তারা অপেক্ষা করো তোমাদের স্ট্যাটাস পরিবর্তন হওয়ার। আশা করি খুব শীঘ্রই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হবে। এবার বলতে পারো স্যার কবে পরিবর্তন হবে? দেখো, এইভাবে তো বলা যায় না যে তোমার স্ট্যাটাস অমুক তারিখ পরিবর্তন হবে, কিন্তু যেহেতু স্ট্যাটাস আপডেট হচ্ছে তাই স্ট্যাটাস কিন্তু অবশ্যই পরিবর্তিত হবে। বারবার চেক করতে থাকো, প্রত্যেকদিন চেক করবে, আর পুজো পর্যন্ত অপেক্ষা করো। আমি কিন্তু একথা সকলকেই বলছি, দুর্গা পুজো পর্যন্ত অপেক্ষা করো। দুর্গা পুজো পর্যন্ত অপেক্ষা করেও যদি দেখো যে তোমার স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে না, ফরওয়ার্ড বাই এইচ ওয়াই দেখাচ্ছে, সেই ক্ষেত্রে সরাসরি সমস্ত কাগজপত্র সহ বিকাশ ভবনে গিয়ে কিন্তু দেখা করবে, ঠিক আছে? তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, যেহেতু কাজ চলছে জোর কদমে, ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে, মানে স্ট্যাটাস আপডেট হচ্ছে, তোমার যদি স্ট্যাটাস দুর্গাপুজোর পরেও দেখো আপডেট হচ্ছে না, সরাসরি বিকাশ ভবনে সমস্ত কাগজপত্র নিয়ে গিয়ে দেখা করবে। ক্লিয়ার? আর যাদের ডিসবার্স হয়ে গেছে কোনো চিন্তা নেই, এক সপ্তাহের ভিতরেই তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, যেহেতু ফান্ড এখন অ্যাভেলেবেল রয়েছে। বোঝাতে পারলাম? তো এই ছিল দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ছাত্রছাত্রীদের যে প্রশ্ন এবং তার উত্তর বা তোমাদের যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট আমি তুলে ধরলাম। আর একটি কথা তোমাদের বলে রাখি, পুজোর আগেই সমস্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হবে না। মানে তোমার ডিসবার্স হয়ে গেছে মানেই তুমি পুজোর আগেই টাকা পেয়ে যাবে এটি কিন্তু না। তার কারণ একসঙ্গে তো সকলের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় না, এটা তোমরা সকলেই জানো, ধাপে ধাপে টাকা কিন্তু দেওয়া হয়। তাই তোমার যদি স্যাংশন হয়ে যায় বা তোমার যদি ডিসবার্সড হয়ে যায়, দুর্গাপুজোর পর অপেক্ষা করো। আমাদের যেটুকু মনে হচ্ছে যতজনের অ্যাপ্লিকেশন এখনো বাকি আছে তাদের মধ্যে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে। বাকি যে তোমাদের পড়ে থাকবে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের মতো বা সেভেন্টি পার্সেন্টের মতো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া পুজোর পর কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? মানে পুজোর আগে ধরে নাও ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রী টাকা পাবে, আর পুজোর পর বাকি ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রী টাকা পাবে। কিন্তু তোমার স্ট্যাটাস যদি পুজোর পরেও দেখো আপডেট হচ্ছে না, একবার বিকাশ ভবন গিয়ে অবশ্যই কাগজপত্র সহ দেখা করে নেবে। ক্লিয়ার? আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। টাকা সকলেই পাবে, স্ট্যাটাস আপডেট হচ্ছে, ফান্ড অ্যাভেলেবেল আছে, টাকা সকলেই পাবে যদি তোমার সমস্ত ডকুমেন্ট সঠিক থাকে। ক্লিয়ার? এবার আসছি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ছাত্রছাত্রীদের ব্যাপারে, যারা অধীর আগ্রহে বসে আছো অ্যাপ্লিকেশন করার জন্য। দেখো, তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর, মানে পুজোর পরপরই যে তোমাদের আবেদন শুরু হবে এমনটি কিন্তু ভেবো না। পুজোর পরও বেশ কিছুদিন কিন্তু সময় নেবে বিকাশ ভবন, তারপর তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু স্টার্ট করবে। তোমরা ধরে নিতে পারো অক্টোবরের শেষের দিক অথবা নভেম্বরের প্রথম দিকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হবে। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট, আশা করি বুঝতে পেরেছো। আর যারা নতুন আবেদন করবে বলে ঠিক করেছো তাদের কোন কোন ডকুমেন্ট লাগবে, কত নাম্বার লাগবে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এই সমস্ত কিছু আমি কিন্তু আগের একটি ভিডিওতে জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো একবার দেখে নিও, তাহলে তুমি বুঝতে পারবে কোন কোন ডকুমেন্ট লাগবে এবং তুমি আবেদনের যোগ্য কিনা। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করো, লাইক করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে একদম ভুলো না। চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।